ইমান যাদের ভেতরে আছে তারা তিনটা কাজ কক্ষনো করতে পারে না এটা করানে কারিম জানিস সরাফরকান এর ভেতরে আছে উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনে আপনি বাড়িতে যেয়ে তাফসিল মিলিয়ে দেখবেন ইমান যাদের আছে কয়টা কাজ করতে পারে না আরও জোরে এ তিনটা কাজ যদি করে ফেলে তাদের শাস্তি আল্লাহ দেবেন ডবল আল্লাহ বলেন। ইমান যাদের আছে পৃথিবীতে তারা আল্লাহবাদে অন্য কাউকে ডাকতে পারে না এটা অন্যান্য জেলার কথা বাদ দিলাম আমাদের এই জেলাতে এখন আস্তে আস্তে তৈরি হয়েছিল রাষ্ট্রীয়ভাবে অনেকে নিজের অর্থ দিয়ে হলেও কাজটা প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছিল এই যে আপনাদের আছে না লালনের মাজার। কত মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে না জেনে পুরা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকা দায় আরো সরে আপনি বুঝে ডাকেন আর না বুঝে ডাকেন আপনার শাস্তি ডবল হবে যদি এখনো বন্ধ না করেন বাংলার বিভিন্ন প্রান্তে গনাটা এখনো পর্যন্ত অনেকে সারি রেখেছে আর ওই জাঙ্গি এমন পিটানি খেয়েছে ইসলামের নাম নিয়ে শায়তান গুলো নামটা পুরা পাল্টিয়েছে ওরা আল্লাহর নামে কিছুক্ষণ জিকির করার পরে পরে ইয়ালি বাবা শালি বাবা আগলা বাবা পাগলা বাবা আন্দাজে জিকির বানাই দো তাহলে কোরআনের এই আয়াত অনুযায়ী আল্লাহর পাশাপাশি অন্য কাউকেও যারা ডাকে তাদের শাস্তি হবে ডবল আরো জোরে কি সুন্দর মিলিয়েছে দেখেছেন পরানে কারিম জানিয়েছে আওয়ালিল্লাহিল আসমাউল হুসনা

আল্লাহ পাক বলেন আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে যে নামে পারো আমাকে ডাকো কিন্তু সাবধান আমার নামের সাথে যারা এলহাত করে দেয় নামের সাথে উল্টা পাল্টা কিছু জুড়ে ডাকে তাদের সাথে ডাক বানা আমি এত গভীরে যে তাম না শুধু রেকর্ড হচ্ছে কারণে বলছি সারা দেশে কাজকে ছড়াবে আপনারা সাবধান ইমান যাদের আছে তারা যে তিনটি কাজ করতে পারে না আর তারা যদি করে ফেলে তাদের কিন্তু ডবল শাস্তি হবে আল্লাহ পাক বলেন তাদের শাস্তি আমি ডবল দেব এক নাম্বারের গনা পেলাম যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে দুই নাম্বারে পল্লাদিন আলা ইয়াদ ও না মাঙাল্ল আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকছেন এখনই আপনি থেমে যাবেন দুই নাম্বারে এই পৃথিবীর ময়দানে কোনো মানুষ জানু যে না না করে কি না করে এটা ছিল না আপনি দরবেশের দিকে তাকিয়েছেন এত বড় বড় দাঁড়ি তার এই শেষের জীবনটা যেগুলো দেখলাম যদি সত্য হয় উনি পুরাটা জেনাই কারণ যে স্বামীর কাছ থেকে তার স্ত্রীকে কেড়ে জোর করে বিয়ে করেছে ও আসল স্বামী তো এখনো তালাকি দেয়নি আমাদের সাবধান থাকা লাগবে আমাদের ইমান যাদের ভেতরে আসে এরকম কোনো আমাদের ভেতরে না আসে কিন্তু করতে পারে না শুধুমাত্র লজ্জা স্থানের জেনাটাই চেনা না হাতের চেনা আছে মুখের জেনা আছে হাতের চেনা কি কোনো বেগানা মহিলাকে আপনি হাত দিয়ে যদি স্পর্শ করেন জেনা করার গোনা হবে চোখ দিয়ে যদি ওই রকম নিয়তে দেখেন তাহলে জেনা করার গোনা হবে অন্তরে যদি ওই রকম কোন ধারণা নিয়ে আসেন জেনা করার গোনা হবে জেনা করলে শাস্তি কয়টা বললাম ডবল বলেন আরো জোরে বলেন আমরা যেন মেনে নিতে পারি এরকম মন মানসিকতা আল্লাহ আমাদের দান করুন বলে আমিন